হ্যালো my dear viewers, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো স্কিন সাইন ক্রিমের সম্পূর্ণ ব্যবহার এবং এর বিস্তারিত বিবরণ সম্পূর্ণরূপে বাংলায়। তো বন্ধুরা, এই যে স্কিন সাইন এই ক্রিমটি কিন্তু 15 গ্রামের একটি ক্রিম এবং এটা ক্যাডিলা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের পক্ষ থেকে কিন্তু এটা প্রস্তুত বা তৈরি করা হয়ে থাকে। তো বন্ধুরা, এর যে এমআরপি কিন্তু খুব অনেক বেশি দেখায়, কিন্তু বাজার মূল্য অনেকই কমই কিন্তু এটা কিনতে পাওয়া যায় যে কোনো ঔষধ দোকান বা ফার্মেসিতে। কিন্তু এটা এমআরপি দেখতে পাচ্ছেন 149 টাকা এবং এই যে তৈরি ডেট দেখতে পাচ্ছেন 5/2023, এক্সপায়ারি ডেট 4/2025। তো বন্ধুরা, এই যে এই স্কিন সাইন এই ক্রিমটি, এটা কিন্তু সাধারণত তিনটি মেডিসিনের কম্বিনেশনে কিন্তু এটা তৈরি, hydroquinone, tretinoin and mometasone furoate cream. তো বন্ধুরা, এটা কী কী কাজ দিয়ে থাকে সর্বপ্রথম আমরা দেখব এটার ব্যবহার এবং কীভাবে কাজ করে থাকে এটা। তো বন্ধুরা, এই যে ক্রিমটি আছে এটা কিন্তু সাধারণত মেলাজমা ট্রিটমেন্টের জন্য ব্যবহার হয়ে থাকে, যে মুখে যে কালো কালো ছোপ, এবং এটা বিশেষ করে কিন্তু মহিলাদের বেশি দেখা যায়, ছেলেদের থেকে মহিলাদের কিন্তু বেশি হয়। খুব ভুল করে একটা আধটা ছেলে হয়ে থাকে, কিন্তু বেশিটা কিন্তু মহিলাদের দেখা যায়। তো বন্ধুরা, এটা সাধারণত এই যে ইউজ বা এই যে আমরা কীভাবে ইউজ করব এই ক্রিমটি, আমরা অবশ্যই কিন্তু হাত ধুয়ে এবং দিনে দুবার থেকে তিনবার কিন্তু এটা সম্পূর্ণরূপে ভালো করে হাতটা ওয়াশ করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো রেখে এবং ভিজে ভাব এড়িয়ে তারপরে কিন্তু এটা ব্যবহার করতে হয় এবং সারাদিনে 2 থেকে 3 বার কিন্তু এটা ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এই যে skinshine cream, এটা মেলাজমা, বিশেষ করে যারা মেলাজমা প্রবলেমে ভুগছেন, যেমন এই মেলাজমা হয়ে থাকে সাধারণত কিন্তু মহিলাদের হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, এবং এদের কেন হয়ে থাকে সেটা একটু বলে রাখি আপনাদের। এটা এই কারণেই হয়ে থাকে মহিলাদের ক্ষেত্রে, এরা যেহেতু প্রেগনেন্সি এর কারণ, প্রেগনেন্সি যারা বাচ্চা জন্মদান করে থাকেন এবং যারা বার্থ কন্ট্রোল যে পিল আছে, যে ওসিপি ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন অনেক বেশি পরিমাণে, এবং যে হরমোনাল বিভিন্ন ধরনের যারা মেডিসিন প্রয়োগ করে থাকেন, এবং কোন রকম ইনজুরি বা আঘাতেও কিন্তু স্কিনের এটা হয়ে থাকে। তো মেনলি কিন্তু এই সমস্ত হরমোনাল ডিসব্যালেন্সের কারণে এবং জন্মদানের কারণে, বাচ্চা জন্ম দেওয়ার জন্য এবং ওসিপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার ফলে কিন্তু এই সমস্যাগুলি বেশি দেখা যায়। এবং এই যে ডিসকালারেশন বা স্কিনের উপর যে স্কিন ডিসকালার বা একটা লালচে ভাব, ফোলা ভাব, র্যাশ, এইগুলো কিন্তু তৈরি হয় কিন্তু এই কারণেই। যেহেতু আমাদের স্কিনের উপর যে ঘর্মগ্রন্থি বা যে ছোটো ছিদ্রগুলি আছে ওগুলো কিন্তু ব্লকেজ হয়ে যায়, এগুলি এই বিভিন্ন রকম হরমোনাল প্রভাবে কিন্তু ওটা ব্লকেজ হয়ে যায়, যে কারণে স্কিনের উপর যে তৈলাক্ত পদার্থ সেগুলো ঠিকমতো শোষণ হয় না বা বেরিয়ে যায় না ঠিকমতো, ভিতরে জমে যায়, সেই কারণে কিন্তু স্কিনটা কালো এবং লালচে এবং পুড়ে পুড়ে যাওয়ার মতো ছোপ ছোপ কিন্তু এরকম হতে থাকে। তো বন্ধুরা, এইটা কিন্তু কিভাবে কাজ করে, এই যে মেডিসিনটা এটা কিভাবে কাজ করে থাকে সেটা একটু আপনাদেরকে বলে রাখি। এর মধ্যে যে হাইড্রোকুইনন আছে, এটা সাধারণত লাইটনিং মেডিসিন বা এটা কিন্তু স্কিনের উজ্জ্বলতাটাকে বৃদ্ধি করে থাকে এটা। এবং আমাদের যে মেলানিন বা আমাদের যে পিগমেন্টেশন, যে কালো ছোপকে কিন্তু কমায়, যেটা মেলানিন যে হরমোন যেটা কালো করতে সাহায্য করে, সেই মেলানিন হরমোনকে কিন্তু এটা রিডিউস বা কমিয়ে দেয়, যে কারণে কিন্তু স্কিন বেশি উজ্জ্বলতা দেখায়। এবং যে এর মধ্যে যে হাইড্রোকুইনন গেল এবং এর মধ্যে যে ট্রিটিনয়েন আছে, এটা একটা ভিটামিন এ জাতীয় এর একটা ফর্ম, এটা ভিটামিন এর একটি গ্রুপ এটা, এবং এটা কিন্তু আমাদের স্কিনকে কিন্তু রিনিউয়াল বা একটা নতুন রূপে কিন্তু এটা কাজ করে নিজে থেকেই এবং খুব দ্রুত কাজ করে। এই ট্রেটিনয়েন স্কিনকে নিজে থেকে দ্রুত রিকভারি করতে কিন্তু সাহায্য করে থাকে। এবং এর মধ্যে যে মোমেটাসন ফ্লোরাইড আছে, এটা কিন্তু স্টেরয়েড, এটা যেহেতু স্টেরয়েড সে কারণে এটা আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু সব রোগের ম্যাজিক বা জাদুর মতো কিন্তু এটা কাজ করে থাকে। তো এই মোমেটাসন এটা কিন্তু স্টেরয়েড যেহেতু সে কারণে কিন্তু এটা আমাদের যে ব্লক বা যে ছোটো ছোটো ঘর্মগ্রন্থি বা যে ছিদ্র আছে স্কিনের উপর সেগুলোকে কিন্তু ব্লকেজ করে থাকে এবং যে তৎক্ষণাৎ যে কেমিক্যাল মেসেঞ্জার বা যে আমাদের যে মেসেঞ্জার বা বার্তা পৌঁছায় স্কিনের যে আমাদের ব্রেনে, সেগুলো কিন্তু ব্লকেজ করে দেয়। সে কারণে কিন্তু সাময়িকভাবে খুব দ্রুত আমাদের স্কিনের গ্লোটাকে কিন্তু এটা ফিরিয়ে আনে এই মোমেটাসন, এবং খুব দ্রুত কিন্তু আবার এর থেকে কিন্তু সাইড এফেক্টও খুব দ্রুত দেখা যায়, স্কিন কিন্তু পরে রেড বা ফুলে যায় এবং চুলকাতেও দেখা যায় এবং এগুলি যত দ্রুত কম করে থাকে এটা, এবং কারো কারো ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে, যেহেতু স্টেরয়েড জাতীয় ক্রিম এটা, যেহেতু এর মধ্যে স্টেরয়েড আছে সে কারণে কিন্তু এটা ব্যবহার করার ফলে কিন্তু কারো কারো মুখ লাল হয়ে যায়, কারো কারো বার্নিং জ্বালা জ্বালা সেন্সেশন হয় এবং মুখ পুড়ে যায় এবং মুখ পোড়া পোড়া ভাব হয়ে যায় এবং কালোও কিন্তু হয়ে যেতে পারে এটা। তো এইটা কিন্তু ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারবাবু কিন্তু পরামর্শ মেনেই কিন্তু ব্যবহার করতে হয় এবং এটা ইউজ করে কিন্তু অল্প দিনের জন্য কিন্তু ভালো দিকটা পাওয়া যায়। এটা কিন্তু পার্মানেন্ট সলিউশন না, এটা অল্প এবং হালকা বা মাঝারি কিন্তু মেলাজমাকে কিন্তু ভালো করে থাকে। কারো কারো ক্ষেত্রে 99% ভালো হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে কিন্তু এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু এটা ভালো হয় না। এবং এছাড়াও কিন্তু এটা আমাদের মুখের যে কোনো স্কার, দাগ এবং কালো দাগ এবং যে কোনো ক্ষতচিহ্ন, এই জাতীয় কিন্তু ডার্ক সার্কেল, কালো স্পট, এই জাতীয় কিন্তু অনেক কিছুই, যেমন চোখের নিচে কালো স্পট পড়ে থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করে থাকে। এছাড়াও এটা কিন্তু সবসময় কিন্তু ব্যবহার করতে নেই এবং অবশ্যই সূর্যের রশ্মি কিন্তু এটা এড়িয়ে চলে কিন্তু ব্যবহার করতে হয়। ঘরে থাকাকালীন যারা বাইরে যাবেন সূর্যের আলোয় তখন কিন্তু ব্যবহার করবেন না এবং এটা ব্যবহার করে কিন্তু আপনারা খুব ভালো একটি রেজাল্ট পেতে পারেন। তো এটা ব্যবহারের কিছু সাবধানতার দিক থাকে, সেগুলি অবশ্যই আপনারা মেনে চলবেন, যেমন বাইরে রোদ্দুরে কিন্তু এটা ব্যবহার করবেন না এবং এটা ব্যবহার করবেন খুব আলতোভাবে, এটা অ্যাপ্লাই করবেন, খুব আলতোভাবে ম্যাসেজ করবেন এবং পুরোপুরি দিনে কিন্তু প্রতিদিন কিন্তু এটা ব্যবহার করবেন, রাত্রে অথবা দিনের বেলায় যখন বাড়িতে থাকবেন, এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে রাত্রে এটা ব্যবহার করতে হয়। তো বন্ধুরা, এটা খুব দ্রুত, এটা 2 থেকে 2 সপ্তাহের মধ্যে কিন্তু, 1 সপ্তাহ 2 সপ্তাহের মধ্যেই কিন্তু এটা আপনাকে দ্রুত কিন্তু স্কিনকে ফুললে কিন্তু রিকভার করে থাকে এবং পরিষ্কার করে থাকে স্কিনকে, এবং 2 থেকে 3 মাস কিন্তু এটা রেগুলার কিন্তু নিয়মিত আপনারা ইউজ করতে পারেন। এবং এটা আপনারা এটা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, কোনো জায়গায় কাটা জায়গায় কিন্তু যেন না ব্যবহার করে ফেলেন, বা কোনো স্কিনে ইনফেকশন আছে সেই ইনফেক্টেড এরিয়ায় কিন্তু আপনারা স্কিনে কখনোই ব্যবহার করবেন না। এবং এছাড়াও যাদের অ্যালার্জি আছে এটা ব্যবহারে, সেটা কিন্তু এই অ্যালার্জি জাতীয় যাদের স্কিন বা চামড়া যাদের খুব বেশি পরিমাণে অ্যালার্জি, তারা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। এবং অবশ্যই আপনারা 6 থেকে 8 সপ্তাহ অথবা আপনারা 1.5 অথবা 2 মাস কিন্তু তার বেশি কিন্তু এটা ব্যবহার করবেন না। তার আগে তার বেশি ব্যবহার করার সময় কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু ব্যবহার করবেন। এবং যারা প্রেগনেন্সি মাদার তারা অবশ্যই এটা ব্যবহারের আগে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন এবং যারা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কোনো রকম সমস্যা নেই। যারা ড্রাইভিং বা কিডনির সমস্যা করেন, যাদের কিডনির সমস্যা আছে এবং যাদের লিভারের সমস্যা আছে তারা কিন্তু এটা ব্যবহার করবেন না এবং যারা ড্রাইভিং করেন তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।